ফরিদপুরি জিন্দাবাদ। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আজকে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2026-এর সামনে রেখে আজকের এই মিটিংয়ের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, থানা কমিটির নেতৃবৃন্দ, পৌর কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতিগণ, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকগণ, সবাইকে জানাই জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই অবগত আছি, আমার আপন মুর্শিদের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ উদযাপন হবে। সে দিনটাও আপনারা নেটে দেখেছেন। এই দিনটা আমাদেরকে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় কিভাবে করলে ভালো হয় সেই দিক নির্দেশনা, সেই হিসেব কিতাব মিলিয়েই তিনি দিনটা ধার্য করেছেন। অনেক জাকের ভাইরা আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, পীরের বাক্যর পরে বাক্য খাড়া করিবেন না। যেহেতু পীরের আওলাদ যে হুকুমটা দেয় ওটা আমাদের জন্য ফরজ। অনেক ভাইরা আছেন, আপনার বিভ্রান্তমূলক কথাবার্তা বলছেন, সেটা আমার কানেও আসছে, কিন্তু আমি প্রতিবাদ করছি না, যেহেতু আমি একটা দলের নেতা। তবে দুঃখের সহিত বলতে হয়, আপন মুর্শিদের আপনারও যতটুক ঠাঁই, আমারও ততটুক ঠাঁই। আপনি আপনার আপন মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করেছেন, আমিও বায়াত গ্রহণ করেছি। আপনারও যতটুক অধিকার, আমারও ততটুক অধিকার। এর ভিতরে ভাগ আছে। কেবলাজান হুজুরের পাক জুবানের কথা, কেবলাজান হুজুর এই মুরিদানদেরকে তিন ভাগে বিভক্ত করেছেন, দেলি, মালি আর রেশমি। কে কে কোন কাতারে আছেন এটা আপনারা মিলবেন। যদি মিলাতে পারেন দেলি, মালি আর রেশমি, তাহলে অবশ্যই কেবলাজানের হুকুমগুলো, জাকের পার্টির চেয়ারম্যান স্যারের হুকুমগুলো বাস্তবায়ন করতে পারবেন, অবশ্যই পারবেন। আর যদি এটা মিলাতে না পারেন, কখনো কেবলাজান হুজুরের হুকুম, জাকের পার্টির চেয়ারম্যান স্যারের হুকুম বাস্তবায়ন করা সম্ভব হবে না। তার কারণ কেবলাজান হুজুরের পাক জবানে তিনি বলেছেন যে এক ঘোড়া এক চাবুকই যথেষ্ট, আমার বেশি সৈনিকের প্রয়োজন নেই। অথচ আজকে আমরা লক্ষ লক্ষ জাকের ভাই, হাজার হাজার জাকের ভাই দেখেন এই মহাসমাবেশ করলাম। এই মহাসমাবেশ করায় জাকের পার্টির চেয়ারম্যান স্যারের নির্দেশে যে মহাসমাবেশ করলাম, এর ভিতরে ভুল ত্রুটি আমাদেরকে থাকতে পারে, তবে আমাদের জানা মতে আমরা ভুল ত্রুটি করেছি কিনা আমার মনে হয় না। অনুষ্ঠানগুলো কি ভালোভাবে করতে পারিছি? আপনারা কি সন্তুষ্ট হয়েছেন? সবাই সন্তুষ্ট। অনেক ভাই আবার অসন্তুষ্ট হয়েছে, সেই ভাইরা এখানে আছেন বসে। কেন আমি বলি কথাটা, যদি নাম ধরে বলবো না। চেয়ারম্যান স্যারের হুকুম যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমি সভাপতির হুকুম, সেক্রেটারির হুকুম না পাই, আমার বাপ তুফাজুল্লাহ যদি বলে আমি সে হুকুমটা জানাইনি। যতক্ষণ পর্যন্ত সভাপতি সেক্রেটারি আমাকে হুকুম না দেয়। ভাই, হুকুমটা এখন দিলেন কেন? হুকুমটা পালাম এখন, দেবো কখন? ভাই, যা পারি তাই দেবান। এটা কোন বাস্তবায়ন, এটা কোন কথা? আপনি কি কেবলাজান হুজুরের মুরিদ?
আমি ফোন দিচ্ছি, আমার টাকা যাচ্ছে, আমার টাকা পড়ছে, অথচ আপনি কথা না শুনে ফোনটা কেটে দিচ্ছেন কেন? বিষয়টা কি? তাই আমি সেই সমস্ত উদারতা জাকের ভাইদেরকে উদারতা আহ্বান করবো, বিশেষ করে আমার পীরের গোলামি আপনারা করবেন, আমরাও করব। আপন মুর্শিদের গোলামি আপনিও করবেন, আমরাও করব, যাতে এই গোলামি করার পেছনে যাতে আমাদের কষ্ট দেবেন না এবং আপনারাও কষ্ট পাবেন না। এটা আমার উদারত আহ্বান আপনাদের কাছে। তার কারণ আমরা যে মহাসমাবেশটা করলাম, এই মহাসমাবেশে কোথার থেকে টাকা আসলে, কোথার থেকে যোগান আপনারাই দিয়েছেন, আমরা দিয়েছি। সর্বপ্রথম আমার সভাপতি মহোদয় তিনি বলেছিলেন সমস্ত।